তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে CISF constable Tradesmen 1161 যে পোস্ট বেরিয়েছে, সেই পোস্টে কোন ট্রেডে তোমরা আবেদন করলে পরে তোমরা ট্রেড টেস্টে কোয়ালিফাই হওয়ার চান্স বেশি থাকবে। অর্থাৎ মোদ্দা কথা বলতে গেলে তোমাদের কোন ট্রেডে এই ট্রেড টেস্ট সবথেকে সহজ হয় এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। যারা এখনও পর্যন্ত আবেদন করোনি বা আবেদন করেছো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের হেল্প হবে। ভিডিওটা শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অনস্ক্রিনে হয়তো দেখতেই পাচ্ছ যে ট্রেডের ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, সেই ট্রেডগুলো তোমরা অনস্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ। তো এখানে আমি বলে দিই, এই যে CISF Tradesmen এই যে ট্রেডগুলো রয়েছে, এই ট্রেডগুলোর মধ্যে সবথেকে সহজ যে ট্রেড, অর্থাৎ ট্রেড টেস্ট পাস করার প্রবণতা সবথেকে যে বেশি থাকবে সেটা হলো প্রথম থেকে আমি শেষ পর্যন্ত বলছি। প্রথমে যারা সুইপারে আবেদন করবে বা যারা আবেদন করেছো তাদের ট্রেড টেস্ট পাস করার প্রবণতা বেশি থাকবে, কারণ সুইপার ট্রেডে সবথেকে বেশি পরিমাণ ক্যান্ডিডেট এখানে আবেদন করে এবং ট্রেড টেস্টও নর্মালি হয়, অর্থাৎ ট্রেড টেস্ট সবথেকে কিন্তু সহজ হয় সুইপার ট্রেডে। সেরকম কিন্তু কোনো হার্ড ট্রেড টেস্ট থাকে না, নর্মালি অনেকজনাই কিন্তু এখানে ট্রেড টেস্টে কোয়ালিফাই করে। সেই কারণে সুইপার ট্রেডের কাট আপ কিন্তু সবথেকে কিন্তু বেশি যায় অন্যান্য ট্রেডের থেকে। দেন আসি সুইপার ট্রেডের পরে যে ট্রেড সেটা হলো ওয়াশারম্যান। যারা ওয়াশারম্যান বা ধোবিতে আবেদন করেছো তাদের এখানে ট্রেড টেস্ট তুলনামূলক সহজ হবে অন্যান্য ট্রেডের থেকে। মানে সুইপারের পরে ওয়াশারম্যানে যারা আবেদন করেছো তাদের ট্রেড টেস্ট পাস করার প্রবণতা কিন্তু বেশি থাকবে, কারণ ওয়াশারম্যানও সেরকম কিন্তু খুব একটা হার্ড কিন্তু এখানে হয় না। ওয়াশারম্যানও trade test normally test হয়। এবার তোমরা যদি ডিটেলসে জানতে চাও যে কোন কোন ট্রেডে কী কী ট্রেড টেস্ট করানো হয়, সেই ক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে দিও, সেই ভিডিওটা আমি তোমাদেরকে আপলোড করে দেবো। তো এখানে এই যে ওয়াশারম্যান ট্রেডে পাস করার প্রবণতা বেশি থাকে এবং ওয়াশারম্যান ট্রেডে কাটাবো কিন্তু তুলনামূলক সুইপারের থেকে অনেক কম যায়। এবার আসি ওয়াশারম্যানের পরে যারা আবেদন করেছে কুকে, তারাও কিন্তু ট্রেড টেস্ট কোয়ালিফাই কিন্তু এখানে হবে। কুকের কিন্তু কাট আপ কিন্তু খারাপ যায় না, মোটামুটি কাট আপ কিন্তু নর্মালি থাকে, ওয়াশারম্যান বা সুইপারের নিচে থাকে। ওয়াশারম্যান আর কুকের কিন্তু সমান সমানই কিন্তু কাট আপ এখানে থাকে, অর্থাৎ ফাইনাল সিলেকশন পাওয়ার কিন্তু সম্ভাবনা বেশি। এবার কুকের কী হয়, কুকের ডিউটিটা একটু হার্ড হয়, যখন তোমরা সিলেকশন পাবে সেক্ষেত্রে কুকের যখন ডিউটি হবে সেই ডিউটিটা একটু হার্ড পড়ে, সেই কারণে কুকে অনেকজন আবেদন করতে চায় না। কিন্তু কুকের ট্রেড টেস্ট সুইপার, ওয়াশারম্যান এবং তারপরে কুক ট্রেড কিন্তু নর্মালি এরকম হয়। অর্থাৎ প্রথম যে ট্রেডটা আমি বললাম, প্রথম খুবই সহজ ট্রেড টেস্ট সেটা হলো সুইপার, দেন ওয়াশারম্যান, দেন কিন্তু কুকের ট্রেড টেস্ট কিন্তু সহজ হয়। এরপরে কুকের পরে যদি কোনো ট্রেড থাকে সেটা হলো বারবার। বারবার কিন্তু অনেক কম কাটা যায়, অনেক, কারণ বারবারে খুব কম পরিমাণ ক্যান্ডিডেটই আবেদন করে এবং বারবারে খুব কম পরিমাণ যারা ক্যান্ডিডেট আবেদন করে তার মধ্যে থেকে খুব কম পরিমাণ ক্যান্ডিডেট কিন্তু ট্রেড টেস্টে কোয়ালিফাই করে, কারণ ট্রেড টেস্টটা হার্ড হয় বারবার ট্রেডে। কারণ বারবার ট্রেডে তোমাকে চুল কেটে দেখাতে হবে, তোমার স্কিলটা কিন্তু ওখানে দেখা হয়, তুমি কাজ জানো নাকি আদৌ, নাকি নর্মালি তুমি এমনি চলে এসেছো বা এমনি ফর্ম ভরে দিয়েছো, সেটা কিন্তু দেখা হয় বারবার ট্রেডে। তো বারবার ট্রেডে যারা আবেদন করেছো তারা এখন থেকে প্র্যাকটিস করো চুল কাটার, দেখো কিন্তু তুমি কিন্তু আরামসে কিন্তু ট্রেড টেস্ট কোয়ালিফাই করে যাবে। পরবর্তীকালে তুমি যদি চাও ডিটেলস ভিডিও তোমরা কিন্তু কমেন্ট করে দিও। দেন এবার বারবার ট্রেডে পরে যে সমস্ত ট্রেডগুলো আছে, অর্থাৎ যে সমস্ত অন্যান্য ট্রেড আছে, কার্পেন্টার আছে, তোমাদের মালি আছে, তোমাদের আমি বারবারে পরে মালিকে রাখবো, মালির পরে এবার কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান বা আর সমস্ত যেসব ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলো কিন্তু এবার হবে। প্রথম যেটা রেখেছি সেটা হলো সুইপার, দেন তোমাদের ওয়াশারম্যান, দেন তোমাদের কুক, দেন তোমাদের বারবার। এই সমস্ত ট্রেডগুলো কিন্তু তুলনামূলক প্রথম যে চারটে ট্রেড আছে এই ট্রেডে তুলনামূলক ট্রেডটা সহজ হয়, কিন্তু সুইপারের ট্রেড কাট আপ কিন্তু সবথেকে বেশি যায়, কারণ খুব বেশি পরিমাণ ক্যান্ডিডেট আবেদন করে এবং খুব বেশি পরিমাণ ক্যান্ডিডেটও কিন্তু ওখানে কোয়ালিফাই করে ট্রেড টেস্টে। সেই জন্য যারা সুইপার ট্রেডে আবেদন করেছো বা যারা কুকে আবেদন করেছো তারা অবশ্যই ভালোভাবে পড়াশোনাটা এখন থেকে স্টার্টিং করো, কারণ কাট আপটা অনেকটাই বেশি যায় সুইপার বা কুকের। সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই পড়াশোনা করতে হবে, বা অন্যান্য ট্রেডেও যারা আবেদন করেছো তারা এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, পড়াশোনা আরম্ভ করে দাও। যদি চাও কীভাবে প্রিপারেশন করবো, কোন কোন লেভেলের কোশ্চেন আছে, সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে গাইড করে দেবো একটা ডিটেলস ভিডিও দিয়ে, সেখান থেকে তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারো। তার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে।